আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শুরু করছি এসো আরবি ইবারত শিখির 3 নাম্বার পর্ব, অর্থাৎ 3 নাম্বার ক্লাস। তা আপনারা সকলে ভালো করে পড়াগুলো লক্ষ্য করবেন এবং পড়াগুলোকে নিজের আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ালাদু আজারা, এটা আমরা গত ক্লাসে পড়েছি। ওই গত ক্লাসের পড়ার বাকি অংশটুকু এখন আমরা পড়ব। তো ওয়ালাদু এখানে পেশ দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে মুবতাদা হিসেবে এখানে আমরা পেশ দিচ্ছি, অর্থাৎ রফা দিচ্ছি। আর আজারা এটা হালতে জারি, অর্থাৎ জেরের অবস্থায় আছে, তারপর আমরা জবর দিচ্ছি। এর কারণ হচ্ছে এই শব্দটা হচ্ছে গায়রা মুনসারিফ, আর গায়রা মুনসারিফ কখনো কাসরা এবং তানবিন গ্রহণ করে না, এই জন্য আমরা এখানে জবর দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাহলে এর হেডলাইন হচ্ছে ওয়ালাদু আজারা, আজরের ছেলে। এরপর আমরা আপনারা নিচে লক্ষ্য করুন যে ওয়াকানা ইয়ারা আন্না যুবাবা ইয়াজলিসু আলাল আসনামি ফালা তাদফাউ। ওয়াকানা এটা হচ্ছে ফেল নাকিস, ইয়ারা এটা হচ্ছে ফেল মুদারি, রাআ ইয়ারা অর্থাৎ অর্থ হচ্ছে দেখা, আন্না যুবাবা, আন্না এটা হচ্ছে হরফুল মুশাব্বাহাতু বিল ফি'ল, আর যুবাবা হচ্ছে তার ইসমে আন্না যেটা বলা হয়, এই জন্য এখানে কি দেওয়া হয়েছে, বাইরের উপরে জবর দেওয়া হয়েছে। এরপর আপনারা লক্ষ্য করুন যে ইয়াজলিসু, জালাসা ইয়াজলিসু মানে হচ্ছে বসা, এটা হচ্ছে ফেল মুদারি। আলা এটা হচ্ছে হরফুল জার, আল আসনামি এটা হচ্ছে তার মাজরুর, আর মাজরুর হওয়ার কারণে এখানে কি দেওয়া হয়েছে, জের দেওয়া হয়েছে। ফালা তাদফাউ, দাফা ইয়াদফাউ মানে বাধা দেওয়া। তখন আমরা অর্থের দিকে একটু লক্ষ্য করি যে ওয়াকানা ইয়ারা, এবং তিনি আন্না দুবা, এবং তিনি দেখতেন, আন্না দুবাবা নিশ্চয়ই মাছি, ইয়াজলিসু বসতেন, আলাল আসনামি মূর্তিগুলোর উপরে, ফালা তাদফাউ অথচ তারা বাধা দিতে পারতেন না। এরপর লক্ষ্য করুন, ওয়াকানা ইয়ারাল ফাআরা ইয়াকুলু তুআমাল আসনামা ফালা তামনাউ। ওয়াকানা এটা হচ্ছে ফেল নাকিস, আপনারা জেনে আসছেন। ইয়ারা এটা হচ্ছে ফেল মুদারি, আল ফাআরা এটা হচ্ছে তার মাফউলুন বিহি হিসেবে এখানে জবর দেওয়া হয়েছে। ইয়াকুলু, আকালা ইয়াকুল মানে খাওয়া, তাআমা এই যে তাআমা এটা হচ্ছে মাফউলুন বিহি, কার ইয়াকুলুন মাফউলুন বিহি, আল আসনামি এই শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই, মুদাফুন ইলাই হিসাবে এখানে আল আসনামির নিচে জের দেওয়া হয়েছে। তাহলে তাআমাল আসনামি। আপনাদেরকে একটা রুলস বলেছিলাম যে নাকারার পরে মারেফা হলে মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হয়, আর এই শব্দটা হচ্ছে নাকেরা, আল আসনামি এটা হচ্ছে মারেফা, এই জন্য মুদাফ মুদাফ ইলাইহি তারকিব হবে। ফালা তামনাউ, মানাআ ইয়ামনাউ মানে হচ্ছে বাধা দেওয়া। তারপর লক্ষ্য করেন ওয়া কানা ইয়ারাল ফাআরা, এবং তিনি ইঁদুরকে দেখতেন, ইয়াকুলু খাচ্ছেন, তাআমাল আসনামি মূর্তির খাদ্যসমূহ, ফালা তামনাউ অথচ বাধা দেয় না। এরপর লক্ষ্য করেন ওয়া কানা ইব্রাহিমু ইয়াকুলু ফি নাফসিহি, ওয়া কানা এটা হচ্ছে ফেলে নাকিস, ইব্রাহিমু তার হচ্ছে ইসমে কানা, ইয়াকুলু ক্বালা ইয়াকুলু মানে বলা, ফি এটা হচ্ছে হরফুল জার, আর নাফসি এই যে সিনের নিচে যে দেওয়ার কারণ হচ্ছে ফি হরফে জারের কারণে সিনের নিচে দিয়ে দেওয়া হয়েছে, কারণ ফি হরফুল জার তার মাজরুরকে জের দেয়। তাহলে আমরা অর্থ দেখি, ওয়া কানা ইব্রাহিম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়াকুলু ফি নাফসিহি মনে মনে বলতেন, লিমাযা কেন, ইয়াসজুদুনান নাসু, ইয়াসজুদুন নাসু মানুষেরা সিজদা করে, লিল আসনামি মূর্তিগুলোকে। তা লিমাযা এটা হচ্ছে কি একটা হরফ, আর ইয়াসজুদু সাজাদা ইয়াসজুদু মানে কি করা, প্রণাম করা বা সিজদা করা, সাজাদা ইয়াসজুদু এখান থেকে ফেলুল মুদার হচ্ছে ইয়াসজুদু, আর নাস এটা হচ্ছে তার ফাইল, এই জন্য এখানে রফা দেওয়া হয়েছে। আর লিল আসনামি এখানে জের দেওয়া হয়েছে কারণ এর এই লাম শব্দটা হচ্ছে হরফুল জার, এই জন্য এখানে জের দেওয়া হয়েছে আসনামির নিচে। তাহলে এখানে বলা হচ্ছে যে লিমাদা কেন, ইয়াসজুদু নাসু মানুষেরা সিজদা করে, লিল আসনামি মূর্তিগুলোকে, অর্থাৎ মূর্তির জন্য। এরপর লক্ষ্য করেন ওয়াকানা ইব্রাহিমু ইয়াসআলু নাফসাহু, এটা হচ্ছে ফেলা নাকিস, আর ইব্রাহিমু এটা হচ্ছে তার ইসমে কানা, এই জন্য এখানে রাফা দেওয়া হয়েছে। সাআলা ইয়াসআলু মানে জিজ্ঞেস করা বা প্রশ্ন করা, নাফসাহু নাফসুন এর অর্থ হচ্ছে অন্তর বা আত্মা। তাহলে ওয়াকানা ইব্রাহিমু ইয়াসআলু নাফসাহু, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজেকে প্রশ্ন করতেন যে লিমাযা কেন, ইয়াসআলুন নাসু মানুষেরা সিজদা করে, আল আসনামা মূর্তিগুলোকে, লিমাযা এটা হচ্ছে হরফ, ইয়াসআলু সাআলা ইয়াসআলু এর অর্থ হবে এখানে চাওয়া, বা আবেদন করা, আন্নাসু মানুষেরা, আল আসনাম আল আসনামা মূর্তির কাছে। তাহলে কেন মানুষেরা মূর্তির কাছে আবেদন করে বা চায়? তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আজকে আমরা এখান থেকে আমাদের ক্লাসকে সমাপ্ত করছি। আপনারা সকলেই ভালো করে বুঝে বুঝে ইবারতগুলো পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে এখান থেকেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।